আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে ব্লগটা নিয়ে এসেছি এটা হচ্ছে ডেলিভারি ব্লগ। আজকে আমরা একটা খাট ডেলিভারি দিব। এটা কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। চেষ্টা করি যখনই আমরা ফার্নিচার ডেলিভারি দিই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। তো চলুন মূল কথা চলে যায়, আজকে আমরা খাট ডেলিভারি দিব সেটা দেখার উদ্দেশ্যে। আজকে আমরা এই খাটটা ডেলিভারি দিব। এটা হচ্ছে সূর্যমুখী খাট। কাজটা খুবই নিখুঁতভাবে করানো হয়েছে। আর যে বার্নিশের কালারটা দেখতে পাচ্ছেন, উনি বলেছিলেন যে এটা লাইট কালার হবে। আমরা ওনার কথা অনুযায়ী আমরা লাইট কালার করেছি। দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস করানো হয়েছে। এই যে আলহামদুলিল্লাহ আমাদের যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট কারিগর। আমি ওনাকে বলেছিলাম যে আপনি এসে দেখে যাবেন, অথবা আপনার লোক যারা আসে তারা দেখে যাবে আমরা কিভাবে ফার্নিচার তৈরি করি। তো আমাদেরকে উনি বলেছিলেন যে মাঝখানে ওনার টানা গ্লাস লাগবে আর দুই পাশে ডয়ার লাগবে। সেক্ষেত্রে আমরা হচ্ছে এই ডিজাইনটাই করেছি। আর এটা হচ্ছে ফুল বক্স। হ্যাঁ, এটা হচ্ছে কাঠটা ৮১ কাঠে, এটা হচ্ছে ফুল বক্স। এই যে হাইসাটা হচ্ছে একদম সলিড। উনি বলেছেন যে আমাকে সলিড হাইসা দিবেন, একদম ভালো মানে যেটা হয়। আমি ওনার কথার উপর ভিত্তি করে অবশ্যই আমাদের কোয়ালিটি ফিনিশিং থেকে শুরু করে যা আছে একদম সব কিছুই দেওয়ার চেষ্টা করেছি। ভদ্রলোক যেভাবে বলেছিলেন আমরা সেইভাবেই ওনাকে খাটটা দেওয়ার চেষ্টা করেছি। আমাকে উনি ফার্স্টে বলেছিলেন যে ছবি কিছু পাঠানোর জন্য, আমি ওনাকে ছবিগুলো পাঠাই। ফাইনালি উনি এই খাটটা পছন্দ করেন। তখন কিন্তু আমাদের এই খাটের কাজ চলছিল। তো ফাইনালি আমরা এক সপ্তাহের ভিতরে ওনাকে খাটটা কমপ্লিট করে দিয়েছি। এখন আমরা ডেলিভারির যে প্রসেসটা সেটা চলছে, উনি গাড়ি পাঠিয়ে দিয়েছেন। আর এটা আমরা একদম কাছাকাছি, যখন উনি আমাকে ঠিকানা দিয়েছিলেন তখন জানতে পারলাম যে আমাদের এলাকার আশেপাশে ওনার বাড়ি। তো এটা যিনি অর্ডার করেছেন উনি থাকেন সৌদি প্রবাসী। ওনার এই খাটটা আমাদেরকে অর্ডার করেছেন। এটার প্রাইস নিয়েছি আমরা হচ্ছে, যদি বিক্রি করে আমরা ৪২,০০০ টাকা, বাট ওনার কাছ থেকে আমরা রেখেছি ৪০,০০০। এটা হচ্ছে সম্পূর্ণ সিজনিং করা, ইভেন কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এই খাটটা আমরা সেল করেছি ৪০,০০০। তো আশা করি আজকের এই ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।